এই মিষ্টি জল এবং নোনা জল উভয় ক্ষেত্র থেকেই আমাদের দেশের এই মৎস্যজীবীরা তারা শুধু দেশের অর্থনীতি, দেশের মানুষের পুষ্টি যোগানোর জন্য না, বৈদেশিক আয় অর্জনের জন্য এটা বিরাট একটা ক্ষেত্র। বছরে প্রায় সত্তর হাজার কোটি টাকা বৈদেশিক মুদ্রা আমাদের এই রপ্তানি থেকে, মৎস্য রপ্তানি থেকে সেখানে আসে। কিন্তু এত বড় সম্ভাবনাময় ক্ষেত্র, যে ক্ষেত্রে তিন কোটি পরিবার, তিন কোটি পরিবার মানে যদি আপনি গড়ে তিনজন করে সদস্য ধরেন, দশ কোটি মানুষ তার সাথে সম্পৃক্ত। সে ক্ষেত্রটিকে যে ধরনের উৎসাহ দেওয়া দরকার, যেভাবে তাদের স্বাধীনতা দেওয়া দরকার, যেভাবে প্রযুক্তি এবং আরো অন্যান্য সুযোগ সুবিধা সম্প্রসারিত করা দরকার, তার কোনো নজর নেই। হ্যাঁ, কিছু কিছু গবেষণা আমাদের দেশের দু চারটা ফিশারি কলেজ, ফিশারি ইউনিভার্সিটি এটা করা হয়নি কথা বলছি না, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশ, ছোট্ট ছোট্ট দেশ, আমি চীনের কথা বলছি না, তাদের সাথে তুলনার তো কোনো প্রশ্নই ওঠে না। ছোট ছোট দেশ বা ছোট ছোট জনসংখ্যা, জাপান, ওদিকে লাতিন আমেরিকাতে কিছু দেশ, সে সমস্ত দেশগুলোতে এই মৎস্য চাষ, মাছ ধরার পর এগুলার প্রসেসিং এবং আরো নানাভাবে জীবন জীবিকাকে সম্প্রসারিত করার জন্য, মানুষের চাহিদা মেটানোর জন্য যেভাবে উদ্যোগ নেওয়ার দরকার, এটা নেই।